আসসালামু আলাইকুম। প্রশ্ন হচ্ছে হলো যে কমেন্টের প্রশ্ন হচ্ছে হলো অলস চোখের চিকিৎসা। অলস চোখ যেটা কিংবা আমরা যে মেডিকেল টার্মে আমরা বলি অ্যাম্বলায়োপিয়া। আমরা অলস চোখের চিকিৎসা কীভাবে করি? আসলে অলস চোখটা কি সেটা আগে জানতে হবে, যেটাকে অ্যাম্বলায়োপিয়া আমরা বলে থাকি। অলস চোখের অন্যতম কারণ হচ্ছে হলো আপনার চোখের যদি ব্যবহার না হতে হতে চোখটা অলস হয়ে যায়। মনে করেন আপনি ছোটোবেলা থেকে আপনি চোখের দৃষ্টি কম, এক চোখে কম দেখছেন, কিংবা চোখে কোনোভাবে আপনি এক চোখে দৃষ্টি কম, অন্য চোখে ভালো দেখছেন, দুই চোখের মধ্যে একটা চোখ ভালো কাজ করে, একটা চোখ কম কাজ করে, ধরে রাখেন। তখন কি হয়, রোগ যার এই সমস্যা সে বুঝতে পারে না অনেক সময়, কারণ তার একটা চোখ তো ভালো, সেই চোখ দিয়ে সে তার যেই কাজ দৈনন্দিন কাজগুলো করে ফেলতেছে, কিন্তু অন্য চোখ যে একটু সাপ্রেস কিংবা অন্য চোখ যে কম দেখছে, ওই মানুষটি বুঝতে পারে না। অল্প বয়সে এই রোগী মানুষগুলা, বাচ্চারা সাধারণত বুঝতে পারে না। এর কারণে একটা চোখ অলওয়েজ সাপ্রেস হয়ে থাকে আর একটা চোখ অলওয়েজ ভালো কাজ করতে করতে ওই সাপ্রেস হওয়া চোখটা আস্তে আস্তে পার্মানেন্টলি সাপ্রেস হয়ে যায়, অলস হয়ে যায়। ওই ধরনের কন্ডিশনকে আমরা অ্যাম্বলায়োপিয়া বলি। মনে করেন একটা বাচ্চা একটা চোখ দূরের নিচের 6টা লাইন পড়তে পারে 6/6, আর একটা চোখে 6/36 কিংবা 6/18, মানে উপরে 2 থেকে 3 লাইন আর এক চোখে পড়তে পারে, কিন্তু সে কখনোই জানে না। স্কুলে যখন যায় ব্ল্যাকবোর্ডে লেখা বলতে পারে, কারণ তার একটা চোখে সে পড়তে পারছে, আর একটা চোখে কম দেখছে, সেটা বুঝতে পারছে না। কোনো এক সময় চোখে হঠাৎ করে কোনো কারণে হয়তো আঘাত পেল, হঠাৎ করে আঘাত পাওয়ার কারণে কিংবা কোনো কারণে চোখ চুলকাতে চুলকাতে একটা চোখ যখন ঘষছে, ভালো চোখটাকে ঘষতে ঘষতে, তখন হঠাৎ করে তখন খারাপ চোখ দিয়ে চোখ পড়লো যে আল্লাহ, আমি তো এই চোখে ঝাপসা দেখছি, আমি তো আবার চোখ খুলে দেখি এই চোখে ভালো দেখছি। তখন চোখটা যখন বন্ধ করছে, যেটা দেখা যাচ্ছে বেশিরভাগ আমাদের কাছে রোগীরা আসে অনেক বছর পর, দেখা যাচ্ছে ক্লাস 6-7 থেকে কিংবা ক্লাস বয়স 4-5 বছর কিংবা 6 বছর বয়স থেকে সে চোখে কম দেখছে, কখনো যায় না। যখন সে বড় হয়েছে, যখন কখনো বুঝতে পেরেছে, তখন তার মাকে যাই বলছে কিংবা বাবাকে বলছে, বাবা আমি তো এক চোখ দিয়ে কম দেখছি, তখন ডাক্তারের কাছে নিয়ে আসছে। ওই যে এত বছর একটা চোখ ব্যবহার হয়নি, যার কারণে চোখটা আস্তে আস্তে ওর যেই কাজ করার ক্ষমতা ও হারিয়ে ফেলেছে। যেমন আপনাকে যদি বলি, যারা এখন বডি বিল্ড করে, যারা মানে জিমে যায়, মাসেল বিল্ডিং করে, তারা দেখবেন যে ওয়েট লিফটিং করছে, ওয়েট লিফটিং একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত করার পরে হঠাৎ করে কোনো কারণে ওই মানুষটি ওয়েট লিফটিং ছেড়ে দিল, কিংবা ওয়েট লিফটিং করতে গিয়ে কোনো হাতে একটু ব্যথা পেল, যার কারণে ওই হাতে আগের মতন করে কাজ করতে পারছে না, তার অন্য কাজ দিয়ে, অন্য হাত দিয়ে সে দৈনন্দিন কাজ করছে। একটা সময় দেখবেন যেই হাত দিয়ে সে কম কাজ করছে সেই হাতের মাসেলগুলা অন্য হাতের চেয়ে আস্তে আস্তে কমে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, হাতের শক্তি কমে যাচ্ছে। তার মানে কি, যেই জিনিসটা ব্যবহার কম হচ্ছে সেই জিনিসটা তখন আস্তে আস্তে নরম লাগছে কিংবা শুকনা লাগছে কিংবা সেই জায়গাটার কার্যক্ষমতা কমে যাচ্ছে। এই সহজ জিনিসটাকে আমরা বলছি অলস চোখ কিংবা অ্যাম্বলায়োপিয়া। চোখের মধ্যে আঘাত পেয়েছেন, এটার কারণে চোখের দৃষ্টি একটা চোখে কমে গেছে, এই চোখটা ব্যবহার হচ্ছে না, এই চোখটা ব্যবহার না হতে হতে চোখটা আস্তে আস্তে বেঁকে যাচ্ছে, একটু চোখটা টেরা হয়ে যাচ্ছে, এটাও একটা অ্যাম্বলায়োপিয়া জনিত আমাদের চোখ বাঁকা হয়ে যেতে পারে। কিংবা এই অলস চোখ বোঝার কিন্তু আরেকটা আছে, এই অলস চোখ বোঝার জন্য আরেকটা সাইন আছে, সেটা হচ্ছে রোগী দেখবেন অনেক সময় বাচ্চাদের চোখ টেরা হয়ে থাকে কোনো কারণে এক সাইডে, কিংবা একটা জায়গায় ফোকাস করছে, একটা চোখ ফোকাস করছে আর একটা চোখ বেঁকে যাচ্ছে, তখন ওই রোগীকে চোখ পরীক্ষা করে দেখা যাচ্ছে যে চোখটা বেঁকে যাচ্ছে সেই চোখের দৃষ্টি কম, সেজন্যে ওই ভালো চোখটাকে ফোকাস, ভালো চোখ দিয়ে ফোকাস করার কারণে সে ওটা চোখ ওই অবজেক্টের দিকে স্থির হয়ে আছে আর খারাপ চোখটা আস্তে বেঁকে যাচ্ছে। এটা একটা কারণ চোখটা টেরা হওয়ার জন্য। এখন আপনি বলতে পারেন ডাক্তার সাহেব আপনি তো অলস চোখ নিয়ে অনেক কথা বললেন, অলস চোখ কেন হচ্ছে সেটাও বললেন, কিন্তু অলস চোখটা চিকিৎসাটা কি? হ্যাঁ, রিসার্চে দেখা গেছে 30 বছর বয়সের মধ্যে এই চিকিৎসাটা করলে রেজাল্ট উন্নতি হতে পারে। যত অল্প বয়সে এটার চিকিৎসা করা হয় তার রেজাল্টটা ভালো। যেমন আপনার যেই চোখটা দৃষ্টি কমে গেছে অলস চোখ, আর যেই চোখটা ভালো চোখ, এই ভালো চোখটাকে যদি আমি দিনে 1 থেকে 2 ঘন্টা মানে বন্ধ করে রাখি কিংবা ব্যান্ডেজ দিয়ে রাখি কিংবা চোখটাকে ঢেকে রাখি কিংবা ওই চোখে চশমা দিয়ে চশমার সামনে যদি একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে রাখি কিংবা চোখের চশমার গ্লাসটাকে ফ্রস্টেড করে দিই, খারাপ চোখ দিয়ে তাকে 1 থেকে 2 ঘন্টা প্রতিদিন সকালে 1 ঘন্টা কিংবা রাতে 1 ঘন্টা কিংবা দুই বেলা মিলে 2 থেকে 3 ঘন্টা খারাপ যেটা অল্প অলস চোখ দিয়ে আমরা কাজ করানোর চেষ্টা করি, টিভি দেখা থেকে শুরু করে ছবি আঁকা বিভিন্ন কাজগুলো করানোর চেষ্টা করি কিংবা মোবাইল ফোন দেখানো, তাহলে কি হয় অনেক সময় চোখের কাজ করার ক্ষমতা আস্তে আস্তে বৃদ্ধি পায়। বেশিরভাগ ক্ষেত্রে এটা যত কম বয়সে করা হয় এটার রেজাল্টটা বেশি। এটাকে বলে অ্যাম্বলায়োপিয়া থেরাপি।
যাদের অ্যাম্বলাইপিয়া আছে তাদেরকে আমরা এই থেরাপিটা দিয়ে থাকি। সুতরাং আপনাদেরকে আমি যেই সাজেশনটা দিলাম যে যাদের অলস চোখ আছে তারা বাসায় বসেও আপনারা চোখের ভালো চোখটাকে বন্ধ করে খারাপ চোখটা দিয়ে কাজ করতে চেষ্টা করলে, দিনে একটু এক্সারসাইজ যদি করেন, তাহলে অনেক সময় এই অলস চোখের অনেক সময় কিছু দৃষ্টি উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে। এবং কিছু কিছু রোগীদেরকে যাদের ওই যে চোখ বেঁকে গেছে, টেরা হয়ে গেছে এই অলস চোখের কারণে, এই অলস চোখের কারণে যে টেরা চোখটা অনেক সময় এই অ্যাম্বলাইপিয়া থেরাপির মাধ্যমে চোখের আবার আগের মতন অ্যালাইনমেন্ট, আগের মতন চোখটাকে সোজা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। বাট আমরা দেখেছি 30 বছর বয়সের মধ্যে এই কাজটা খুব ভালো করে। সুতরাং আপনারা যারা এই রোগে ভুগছেন, এবং আমি বলবো যে প্রত্যেকটা বাচ্চাকে যখন স্কুলে যান, স্কুলে যাওয়ার পর যখন তারা ABCD পড়া শিখে, তাদের বাবা মাকে বলবো যে কোনো চক্ষু বিশেষজ্ঞের মাধ্যমে তাদের চোখের পাওয়ারটা চেক করা, এবং প্রত্যেকটা স্কুলে যখন বাচ্চাদেরকে ভর্তি করানো হয়, প্রতি বছর বাচ্চাদেরকে যদি ভর্তির সময় একটা চোখের মেডিকেল একটা চেক আপ করিয়ে নিয়ে আসতে পারেন। যেমন ড্রাইভিং লাইসেন্সের জন্য আমাদের যেমন চোখের ডাক্তারদের একটা প্রেসক্রিপশন লাগে, যে একটা অনুমতি লাগে সে ভালো দেখে কিনা, কালার ব্লাইন্ডনেস আছে কিনা। ঠিক তেমনি বাচ্চাদেরও কিন্তু আপনারা ইচ্ছা করলে শিশু চক্ষু রোগ বিশেষজ্ঞদের মাধ্যমে চোখটাকে পরীক্ষা করে চোখের দৃষ্টি ঠিক আছে কিনা সেটা প্রতি বছর আপনারা চেক করাতে পারেন এক ক্লাস থেকে আর এক ক্লাসে ওঠার সময়। তাহলে কি হবে, এই অল্প বয়সে চোখের দৃষ্টি যে কমে যাচ্ছে, অনেকে জানতে পারছে না, বুঝতে পারছে না, কিংবা রেগুলার চোখের দৃষ্টি চেঞ্জ হচ্ছে, তাহলে এই ক্ষেত্রে অনেকের উপকার পাবে। অনেক ক্ষেত্রে বাচ্চাদের ভবিষ্যতে এই মানে বড় বড় মোটা মোটা চশমা পরার সম্ভাবনাটা অনেক কমে যাবে। আর যারা মোবাইল ফোন বেশি ইউজ করে বাচ্চাদেরকে, তারাও বা স্কুল থেকে বাবা মাকে বুঝাতে পারেন যে এই চশমার মানে বায়োপিয়া কিংবা যারা অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করে তারা চোখের দৃষ্টি কমে যায়, চোখের মধ্যে কাছের দৃষ্টি ক্ষীণ হয়ে যায়। যেই বয়সে মানুষ দূরের দৃষ্টি তৈরি হওয়ার কথা, সেই সময় আমরা কাছে একটা মোবাইল ফোনের মধ্যে দৃষ্টিটাকে আবদ্ধ করে ফেলি, যার কারণে আমরা চোখের দূরের দৃষ্টিটা আমরা ক্ষীণ হয়ে যায়, তখন আমাদের চশমা পড়তে হয়। সুতরাং এই জিনিসগুলা প্রতিটা স্কুলের মাধ্যমে যদি করা যায় তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে উপকৃত হতে পারেন। সুতরাং অ্যাম্বলাইপিয়া সম্পর্কে কিংবা অলস চোখ সম্পর্কে যারা কমেন্ট করেছিলেন আজকে ভিডিওটি তাদের জন্য অবশ্যই কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।